বনি ইসরায়েলের এক ব্যক্তি সমুদ্রের তীরে তার বসবাস একদিন সে কি এক প্রয়োজনে ঘর থেকে বের হলো সমুদ্রের বিশাল পাশ দিয়ে একটু পর্দেই হাঁটছিল সে নেই তার কিন্তু হঠাৎ এক ব্যক্তি চিৎকার শুনে সে থমকে দাঁড়াতে বাধ্য হলো লোকটি উচ্চ আওয়াজে বলছিল হে লোক সকল খবরদার মানুষের উপর জুলুম করো আমাকে দেখে শিক্ষা গ্রহণ করো জুলুমের শাস্তি কত নির্মম কত নিষ্ঠুর আমার প্রতি লক্ষ্য করো তোমরা তা বুঝতে চেষ্টা করো কথাগুলো শুনে লোকটার মনে কৌতূহল জাগলো সে তার নিকট এগিয়ে গিয়ে বলল ভাই কি হয়েছে আপনার এমন করছেন কেন জবাবে সে একটি দীর্ঘ নিঃশ্বাস সেরে একটু জোর গলায় বলল কিছুই হয়নি আমার এটা আমার প্রাপ্য পাপের ফসল জুলুমের নির্মম পরিণতি ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না অনুগ্রহ করে বিষয়টা একটু খুলে বলুন তুমি শুনবে শুনতে চাও আমার অতীত জীবনের মর্মান্তিক কাহিনী হ্যাঁ আপনি বললে অবশ্যই শুনবো এবার লোকটি উদাস হৃদয় থেকে বেরিয়ে হলো আরেকটি দীর্ঘ নিঃশ্বাস গণ্ডদেশ সিক্ত করে প্রবাহিত হলো উপচান অস্ত্রধারা ধারা রুদ্ধ দৃষ্টিতে ফেল ফেল করে তাকিয়ে রইল কিছুক্ষণ তারপর আচলে চোখ মুছে কান্না বিজড়িত কণ্ঠে বলল তাহলে বসো আমি এখনই আমার বিগত জীবনের করুণ কাহিনী তোমাকে শোনাবো একথা বলে সে শুরু করলো আমি ছিলাম একজন সিপাহী সমুদ্র তীরে হেঁটে হেঁটে প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করা ছিল আমার প্রিয় শখগুলোর একটি কঠিন ব্যস্ততাও আমাকে এ থেকে বিরত রাখতে পারতো না একদিন সকাল বিকাল দুবার সম্ভব না হলেও একবার তো অবশ্যই যেতাম বিশাল জলরাশির পর্বতসম উর্মি না উর্মিমালা দেখে দারুণ পুলকিত হতাম একদিনের ঘটনা তখন ছিল সূর্যাস্তের সময় বরাবরের মতো সেদিনও আমি সমুদ্রের তীরে সূর্যাস্তের আলৌকিক শোভা দর্শন করছিলাম সূর্য যখন একটা বড় থালার মতো টকটকে লাল হয়ে ডুবতে শুরু করলো তখন আমার মনে হলো একটা রক্ত গোলাপ যেন ধীরে ধীরে সমুদ্রের মাঝখানে ডুবে যাচ্ছে তার লাল কিরণ ছটাতে সমুদ্রের পানীয় রক্তের মতো লাল হয়ে গেছে সে যে কি এক অপূর্ব দৃশ্য তা যে দেখেছে সে ছাড়া কেউ অনুভব করতে পারবে না আমি সাগরের মাঝে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য অবলোকন করে বাড়ি ফিরছিলাম হঠাৎ দেখে একজন জেলে একটি বিশাল মাছ শিকার করেছে তার চেহারা খুশিতে ঝলকিত হৃদয় রাজ্যে প্রবাহিত হচ্ছে আনন্দের স্নিগ্ধ সমীর আনন্দের বয়ে চলছে গোটা দেহ জুড়ে আমি ধীরে ধীরে তার নিকটে গেলাম সোনালী রঙের বিশাল আকৃতির মাছটি প্রাণ ভরে দেখলাম সত্যি কথা বলতে কি এত সুন্দর বিরাট আকৃতির মাছ জীবনে কোনো দিন দেখিনি এক পর্যায়ে মাছটি আমার প্রতি লোভ মাছটির প্রতি আমার লোভ এসে গেল কোনো উপায়ে উহাকে পাওয়ার জন্য হৃদয় মন ব্যাকুল হয়ে উঠল। সিদ্ধান্ত নিলাম যেভাবেই হোক এ মাছটি আমাকে পেতেই হবে এ মাছ আমি চাই মাছটি যতই দেখছিলাম ততই আমার মনের মধ্যে উহাকে হস্তগত করার বাসনা তীব্রতর হচ্ছিল কিছুতেই উহা থেকে দৃষ্টি ফেরাতে পারছিলাম না তাই একসময় লোকটি নিকট মনের কথা প্রকাশ করে বললাম ভাই তোমার এই মাছটি খুব পছন্দ হয়েছে আমার তুমি উহাকে আমাকে দিয়ে দাও জবাবে সে বললো না এ মাছ আমি কোনো অবস্থাতেই দেবো না আমি বললাম কেন দিবে না মাছটি যে আমার খুব পছন্দ হয়েছে যদি এমনিতে দিতে না চাও তবে উপযুক্ত মূল্য দিয়েই আমি ক্রয় করতে চাই উপযুক্ত মূল্য কেন হাজার দিন হাম দিলেও আমি তা হাত ছাড়া করবো না কেন মাছটির প্রতি তোমার এত আগ্রহ কেন লোকটি বললো আমি সারা দিন অনেক কষ্ট করে এই মাছটি শিকার করেছি উপরন্তু আপনি আপনার নিকট ওহা যেমন পছন্দের তেমনি আমার নিকটও বহুগুণে বেশি পছন্দের আর কষ্ট করে অর্জিত পছন্দের জিনিস কেউ হাতছাড়া করে কি এসব আমি জানি না আমার পরিষ্কার কথা হলো মাছটি আমার ভালো লেগেছে সুতরাং যে কোনো মূল্যে ওহা আমি হস্তগত করবই জনাব এ মাছের মালিক আমি আমি না দিলে আপনি উহা কিভাবে নেবেন আমি সিপাহী মানুষ কিভাবে নিতে হয় তা আমার ভালো করেই জানা আছে সুতরাং নিজের মঙ্গল চাইলে এখনই মনের খায়েশ ত্যাগ করে মাছটি আমার নিকট বিক্রি করো জেলে বলল আপনি সিপাহী মানুষ তাই বলে দুর্বলের উপর অত্যাচার করা তো আপনার জন্য শোভা পায় না এত কথার প্রয়োজন নেই যা বলেছি মানতে চেষ্টা করো অন্যথায় মাছ তো হারাবেই পয়সাও পাবে না এটা কেমন কথা আমার প্রিয় জিনিসটি আপনি জুলুম করে অন্যায়ভাবে নিয়ে যাবেন আমি জুলুম অত্যাচার বুঝি না আমার অভিধানে অন্যায় বলতে কিছু নেই আমি যা চাই যা পছন্দ করি তা আমাকে পেতেই হবে এটাই আমার ধর্ম জনাব জুলুম করা ভালো নয় এর পরিণতিও ভালো নয় তা একটু ভেবে দেখেছেন কি এত কিছু ভেবে দেখার সময় আমার নেই আর মন্দ পরিণতির কথা বলছো এইসবকে কখনোই আমি পরোয়া করি না জনাব একই বলছেন আপনি একজন বুদ্ধিমান মানুষের পক্ষে এমন কথা কি সাজে দেখো আমার ধৈর্যের বাধ কিন্তু ভেঙে যাচ্ছে তোমার মতো একজন সাধারণ ব্যক্তির সাথে এত কথা বলার প্রয়োজন নেই তাহলে আপনি কি করতে চান এই দেখো কী করতে চায় এই কথা বলে তার নিকট থেকে আমি জোরপূর্বক মাছটি সিনিয়ে নিয়ে বাড়ির পথে রওনা দেই জেলিটি অনেক অনুনয় বিনয় করে কেঁদে কেঁদে মাছটি ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন করছিল কিন্তু তার কোনো কথায় আমার মনে ভাবান্তর সৃষ্টি করেনি শত অনুরোধের পরেও মাছটি ফিরিয়ে দেয়নি অবশেষে সে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে শুধু এতটুকুই বলে চলে গেল যে হে আমি দুর্বল অসহায় তোমার এক সবল বান্দা আমার উপর কত বড় জুলুম করেছে তা তুমি ভালো করেই দেখেছ হে খোদা তুমি আমাকে এবং এ সিপাহীকে বানিয়েছ আমার তুলনায় তাকে শক্তিশালী করেছো কিন্তু সে ওই শক্তির সৎ ব্যবহার করেনি হে পরোয়ার দিগার সে আমার উপর নির্মম অত্যাচার করেছে তুমি জুলুমের এমন বিচার করো যেন থেকে সকলে শিক্ষা গ্রহণ করতে উহা পারে তার প্রার্থনা আমি মোটেও ভীত হইনি জুলুমের পরিণতির কথা একবারও চিন্তা করিনি বরং উল্টোর আগে আগুন হয়ে আমার চক্ষুদয় টকটুকে লাল হয়ে গেল একজন সাধারণ জেলে আমার কথা কেন মানল না এই জন্য দুঃখে অপমানে আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো তাই হঠাৎ আঘাত খাওয়া বাঘে নাই গর্জন করে বললাম এই খুবই ভাগে এখান থেকে সে বলল না আমার মাছ না নিয়ে যাব না যাবি না এতটুকু বলেই তার মাথায় প্রচণ্ড জোরে আঘাত করলাম আমার আঘাতের প্রচণ্ডতায় সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল। একটি বিকট চিৎকার অতপর করে জ্ঞান হারালো লোকটি জমিনে পড়ে আছে আশেপাশে কোনো লোকজন নেই এ মুহূর্তে লোকটির জ্ঞান ফেরানোর চেষ্টা করা আমার প্রয়োজন ছিল কিন্তু সেদিন আমি এতই নিষ্ঠুর হয়ে গিয়েছিলাম যে তার প্রতি আমার সামান্যতম সহানুভূতিও সৃষ্টি হলো না বিন্দু মাত্র বোধ ও জাগ্রত হলো না তাই আমি সেখান থেকে এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে তাকে একাকি ফেলে রেখে আবার বাড়ির দিকে রওনা দিলাম বেশি দূর যাওয়া হলো না আমার শুরু হলো জুলুম অত্যাচারের ভয়ঙ্কর শাস্তি অন্যায় অবিচারের নির্মম পরিণতি আমি মাছটি হাতে নিয়ে দ্রুত বেগে হাঁটছি কিন্তু খোদার কি কুদরত কিছু দূর অগ্রসর হওয়ার পর মাছটি আমার আঙ্গুল কামড়ে ধরলো ঘটনার আকস্মিকতায় ভয় পেয়ে গেলাম হাত ছাড়ানোর জন্য বারবার চেষ্টা করলাম কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না পরে ওই অবস্থাতেই বাড়িতে গেলাম ঘটনা শুনে আশেপাশের অসংখ্য লোক সমবেত হলো অবশেষে বহু চেষ্টা তদ্বিরের পর বাড়ির সকলে মিলে সেই মাছের কবল থেকে আমাকে উদ্ধার করতে সমর্থ হলো আঙ্গুলে কামড় ধরার কারণে শুরু থেকে আমি প্রচণ্ড ব্যথায় অস্থির ছিলাম আঙ্গুল ছাড়ানোর পর ব্যথার মাত্রা আরও বৃদ্ধি পেল অসহ্য যন্ত্রণায় আমি ছটফট করতে লাগলাম অবশেষে একজন অভিজ্ঞ ডাক্তার আঙ্গুল পরীক্ষা করে বললেন এই আঙ্গুল কেটে ফেলতে হবে অন্যথায় উহার পচন দেহের সর্বত্র সংক্রমিত হয়ে ভয়াবহ সৃষ্টি হতে পারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আঙ্গুল কাটা হলো কিন্তু সঙ্গে সঙ্গে সেই ব্যাধি হাতের তালুতে চলে গেল এর পরও ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে তালু পর্যন্ত হাত কেটে ফেলার নির্দেশ দিল ডাক্তারের নির্দেশ সঙ্গে সঙ্গে পালন করা হলো কিন্তু হাতের তালু কেটে ফেরার পর সেই ব্যাধি হাতের কবজিতে দেখা দিল বর্ণনাকারী বলেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী এভাবে আমি আমার হাত বারবার কাটতে থাকলাম আর ওই মারাত্মক ব্যাধিটি আমার দেহের অভ্যন্তরের দিকে অগ্রসর হতে থাকলো এক পর্যায়ে আমার মনে ভয় ঢুকে গেলো আমি বাড়ি ঘর লোকালয় ত্যাগ করে জঙ্গলে পালিয়ে এলাম একদিন আমি জঙ্গল থেকে বের হয়ে মরুভূমিতে এলাম প্রচন্ড ব্যথায় তখন আমি চিৎকার করে কাঁচছিলাম কিন্তু আমার চিৎকার শোনার মতো কোনো লোক সেখানে ছিল না এক সময় একটি গাছের ছায়ায় বসে পড়লাম কিছুক্ষণ পর একটু আরাম অনুভূত হলে আমি সেখানে ঘুমিয়ে গেলাম সেই ঘুমিয়ে আমি স্বপ্নে দেখলাম এক ব্যক্তি আমাকে বলছে হে মুখ এভাবে একের পর এক তোমার দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেললেও এই কঠিন মুসিবত থেকে তুমি উদ্ধার পাবে না স্মরণ করো তুমি একদিন এক দুর্বল অসহায় জেলের মাছ জোরপূর্বক নিয়েছিলে এটা হলো তোমার সেই জুলুমের শাস্তি মনে রেখো যতদিন পর্যন্ত তুমি তার হক ফিরিয়ে না দেবে ততদিন তুমি এ আজাব থেকে কিছুতেই মুক্তি পাবে না উপরোক্ত স্বপ্ন দেখার পর আমি আর বিলম্ব করলাম না সাথে সাথে ওই জেলের খোঁজে সমুদ্রের তীরে চলে গেলাম সেখানে গিয়ে দেখলাম সেই মৎস্য শিকারী সমুদ্রের জাল ফেলে বসে আছে আমি অদূরে দাঁড়িয়ে তার জাল টানার অপেক্ষা করতে লাগলাম কিছুক্ষণ পর সে জাল দেখে জালে প্রচুর মাছ আটকা পড়েছে সে মাছগুলো খাঁচায় পুরে অবসর হওয়ার পর আমার আমি নিকটে গিয়ে বললাম হে আল্লাহর বান্দা তুমি আমাকে ক্ষমা করে দাও সে জিজ্ঞেস করলো তুমি কে আমি বললাম আমি সেই হতভাগা সিপাহী যে একদিন তোমার মাথায় আঘাত করে তোমার প্রিয় ও পছন্দের মাছটি ছিনিয়ে নিয়েছিল অতপর আমার হাতটি কাপড়ের নিচ থেকে বের করে বললাম তোমার উপর জুলুম করার কারণে আল্লাহ আমাকে এই শাস্তি দিয়েছেন হাতের বিবচ্ছ দৃশ্য দেখা মাত্রই বিজলি আহতের ন্যায় লোকটি চমকে উঠল অতপর ক্ষণকাল নিশ্চুপ থাকার পর উচ্চস্বরে বলল এমন ভয়ানক অবস্থা থেকে আল্লাহ পাক সকলকে হেফাজত করুন আমি তোমাকে ক্ষমা করে দিলাম তার কথা শেষ হওয়ার সাথে সাথে হাতের ক্ষতস্থান থেকে একটি পোকা বের হয়ে মাটিতে পড়ে গেল সেই সঙ্গে যাবতীয় ব্যথা বেদনা দূরীভূত হলো আমি সুস্থ হয়ে বাড়িতে চলে আসতে চাইলে সে আমাকে বলল দাঁড়ান আপনি আমার উপর বড় আমি আপনার উপর বড় বড় বেইনসাফি করেছি একটি মাসের জন্য বদ্ধ করেছি যার ফলে আপনি দীর্ঘ যাতনা ভোগ করেছেন সীমাহীন কষ্ট সহ্য করেছেন চিরদিনের জন্য একটি হাত হারিয়েছেন আসল কথা হলো জুলুমের শাস্তি যে এত কঠিন হয় এবং এত তাড়াতাড়ি আসে তা আগে আমার জানা ছিল না যদি জানতাম আপনি এত মারাত্মক ও যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হবেন তবে কখনোই আমি বদ্ধ করতাম না যা হোক যা হবার তা হয়েই গেছে এবার আপনি আমার সাথে বাড়িতে চলুন এতটুকু বললে সে আমাকে হাত ধরে তার বাড়িতে নিয়ে গেলো অতপর ঘরের এক কোণে গিয়ে ছেলেকে বলল এখানে মাটি খুঁড়ো সে মাটি খুঁড়ে সেখান থেকে একটি মাটির কলস বের করলো ওই কলসে তিরিশ হাজার বাকিগুলো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে বিলিয়ে দিবেন এই কথা বলে সে আমাকে বিদায় করে দিল প্রিয় পাঠক জুলুমের শাস্তি কত ভয়ানক তা আমরা আলোচ্য ঘটনায় জানতে পারলাম